কলেজ লাইব্রেরির করিডোরটা ছিল সেই দিনের মতন নিস্তব্ধ। বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে আর ভেতরে বইয়ের পাতার শব্দ। এমন পরিবেশে নীলা প্রথমবারের মতন লক্ষ্য করেছিল রুদ্রকে। সেই দিনটা ছিল একেবারে আলাদা। ছুটির পর লাইব্রেরির এক কোনায় বসে নীলা শেষের কবিতা পড়ছিল। হঠাৎ পাশে এসে বসলো একটা ছেলে। ধীরে ধীরে তাকিয়ে বলল, তুমি শেষের কবিতা পড়ছ? আমি চাই না এই গল্পের শেষ হোক। নীলা একটু চমকে তাকিয়েছিল, তারপর চোখ নামিয়ে আবার বইয়ে মুখ গুজে দিয়েছিল। কিন্তু মন যে তখনও আটকে ছিল ওই কথায়। সেদিন প্রথমবার কথায় বন্ধন না হলেও চোখে চোখে একটা অদৃশ্য সেতু তৈরি হয়েছিল। এরপর প্রায় প্রতিদিন লাইব্রেরিতে দেখা হতে লাগলো। কখনো মুখে কথা হয়নি, শুধু বই বদলানো, চোখে হাসি আর মনের ভেতর জমে ওঠা একরাশ অনুভব। একদিন রুদ্র তার পাশে বসে বলল, তুমি বুঝি রবীন্দ্রনাথকে খুব পছন্দ করো?
হ্যাঁ, তার কবিতার মধ্যে একটা চুপচাপ শান্তি আছে, ঠিক যেমন এই লাইব্রেরিটা।
রুদ্র হেসে বলেছিল, তাহলে আমিও রবীন্দ্রনাথ হতে চাই, অন্তত তোমার শান্তির কারণটা যেন হতে পারি। সেই মুহূর্তে নীলা বুঝেছিল এই ছেলে আলাদা। এরপর থেকে সকাল হোক বা বিকেল, তারা একসাথে বসত লাইব্রেরির কর্নার। মাঝে মাঝে বই ছুঁয়ে হাতের আঙুল একে অপরের গায়ে লেগে যেত, আর সেই সঙ্গে ছোট্ট ছোঁয়াতেই যেন মনের ভিতরে বাজত এক নতুন গান।
তাদের ভালোবাসা শুরু হয়েছিল বইয়ের পাতায়, অথচ শব্দের প্রয়োজন হয়নি। নিঃশব্দ ভালোবাসা, নিঃশব্দ একটা গল্প। আর সেই গল্পের নামই ছিল তোমার নামের গল্প।
বসন্ত আসে যায়, আর সেই সঙ্গে আরও গভীর হয় রুদ্র আর নীলার বন্ধুত্ব। লাইব্রেরির গন্ধ, ক্যাম্পাসের গাছের ছায়া আর ক্যান্টিনের এক কাপ কফি, সব কিছুর মাঝে গড়ে উঠতে থাকে এক নিঃশব্দ প্রেম। তুমি জানো নীলা, কলেজে পড়তে এসেছিলাম ডিগ্রির জন্য, কিন্তু এখন মনে হচ্ছে এই ক্যাম্পাসটা ততটা দরকার ছিল না। তুমি ছিলে আসল কারণ।
তুমি ঠিক বলছো, নাকি এই কথাগুলো আরও অনেককেই বলেছ?
তুমি বিশ্বাস না করলে আমি রোজ প্রমাণ দেব। একদিন না একদিন তুমি আমায় বিশ্বাস করবেই। সেই সন্ধ্যায় কলেজের ফেস্ট ছিল। রুদ্র মঞ্চে গিটার হাতে একটা গান গায়, শুধু নীলার জন্য।
গানের শেষে চোখের ইশারায় বলে, তুমি না বললে আমি থামব না। নীলার চোখে তখন জল। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলে,
তাহলে বলি, আমি ভালোবাসি, কিন্তু একটা শর্তে।
শর্ত? কি শর্ত?
কোনো ঝড়ে তুমি পালাবে না। সময় যতই বদলাক, তুমি বদলাবে না।
রুদ্র প্রতিজ্ঞা করছিল সেদিন। সে বলেছিল, তুমি থাকলে আমি ভেঙে পড়ি না, আমি ভাঙা পৃথিবী গড়তে পারি। তাদের প্রেম ছিল সাদামাটা, তবু দুর্দান্ত। কখনো ঠোঁটে না বলা কথা, কখনো চোখে হালকা অভিমান। কিন্তু তখনও তারা জানতো না সময় কখন যে ভালোবাসার কঠিন পরীক্ষা নেয়।
ভালোবাসা শুধু প্রেমের কথাই টিকে থাকে না, সময়, বাস্তবতা, দায়িত্ব সবকিছু এক এক করে চাপে ফেলে। আর কখনো কখনো ভুল বোঝাবুঝি হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় দেয়াল। নীলা তখন তার মাস্টার্সের স্কলারশিপ পেয়ে ইউরোপে চলে গেছে। রুদ্র নতুন একটি স্টার্ট আপ নিজেকে জড়িয়ে ফেলেছে। রাত জেগে coding, meeting, client deadline.
Rudra, তুমি কি আগের মতো নেই?
রুদ্র ক্লান্ত গলায় বলে, আমি চেষ্টা করছি নীলা, কাজের চাপটা তুমি বুঝবে না। স্টার্ট আপ মানেই জীবনটা গোলমাল।
তাহলে আমি বুঝি গোলমাল হয়ে গেছি? আগের মতো সময় নেই, কথা নেই, সেই চোখে চোখে কথা বলাটাও হারিয়ে গেছে।
সেই রাতে ঝগড়া হয়নি, হয়েছে নিঃশব্দ যুদ্ধ। নীলা চেয়েছিল রুদ্র একটু সময় দিক, একটু আমার পাশে থাকুক, বলুক।
তুমি কি সত্যিই চাও আমি থাকি?
ঘড়ির কাঁটার শব্দ যেন থেমে যায়। রুদ্র নীরবতা। রুদ্র কোনো উত্তর দেয় না, শুধু তাকিয়ে থাকে জানলার বাইরে। নীলার চোখে জল গড়িয়ে পড়ছে বিছানায় রাখা একটি পুরনো ছবির উপর। পরের দিন সকালেই নীলা চলে যায়। ভালোবাসা যখন শব্দ হারায়, তখন শব্দও হারিয়ে যায়। একটি প্রশ্নের উত্তর না দিতে পারাই কখনো কখনো হয়ে ওঠে সবচেয়ে বড় বিদায়।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
ভোরের আলো ফুটতেই নীলা পৌঁছেছিল শিয়ালদা স্টেশনে।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट समता।
চোখের কোনায় অনিদ্রায় ক্লান্তি, বুকের ভেতর অজানা ভয়, হাতের মুঠোয় ধরা একটা ছোট্ট চিঠি, শেষ রাতের রুদ্রের লেখা। রুদ্র এসেছিল তাকে বিদায় দিতে, কিন্তু চোখে ছিল চাপা কষ্ট, ঠোঁটে জমে থাকা কথা। নীলা ফিসফিসিয়ে,
শেষ কথাটা বলবে না?
রুদ্র চোখ নিচু করে, তুমি গেলে হয়তো আমার জীবনের রংটাই ফিকে হয়ে যাবে, কিন্তু আমি বাধা দিতে চাই না। তোমার স্বপ্ন বড়, আমি জানি। সেই মুহূর্তে নীলা চেয়েছিল একটা থেকে যাও শুনতে, চেয়েছিল রুদ্র তাকে জড়িয়ে ধরুক আর বলুক, না যাও না প্লিজ। রুদ্র শুধু একটা পুরনো নীল মলাটের ডায়েরি এগিয়ে দিল। এই ডায়েরিটা আমাদের গল্প, যদি কোনোদিন ফিরে আসো এটাই আমার অপেক্ষার শব্দগুলো পাবে।
ট্রেন এগিয়ে চলে, কিন্তু সম্পর্ক তখনও থমকে যায় একই জায়গায়। একজন চলে যায় ভিন্ন শহরে, ভিন্ন ভবিষ্যতের দিকে, আর একজন ফিরে যায় সেই পুরনো রাস্তায়, হাতে ধরা ডায়েরি আর মনে এক প্রশ্ন, সে কি আর কোনোদিন ফিরে আসবে?
সাত বছর কেটে গেছে, সময় বদলেছে, শহর বদলেছে, কিন্তু কিছু মন এখনও আটকে আছে পুরনো দিনে। নীলা এখন একজন গবেষক। ইউরোপের এক বিশ্ববিদ্যালয়ে তার প্রতিদিনই কাটে পরীক্ষা, প্রেজেন্টেশন আর একাকিত্বে। এদিকে রুদ্র, সে কলকাতায় একটা ছোট্ট ফ্ল্যাটে নিজের স্টার্টআপকে গড়ে তুলেছে, একদম নিজের মতন করে। অফিস, মিটিং, টার্গেট আর সন্ধেবেলা চুপচাপ বসে থাকা এক সোফায়, হাতে সেই পুরনো নীল ডায়েরিটা। প্রতিদিন জন্মদিনে রুদ্র তাতে একটি বাক্য লেখে। রুদ্র মন দিয়ে পড়ে, নীলা, আজও তোমার নামটাই প্রথম আসে। নীলা মাঝে মাঝে রাত জেগে রুদ্রের প্রোফাইলটা দেখে, এক একটা ছবি দেখে ভাবে,
তুমি কি এখনও আমার কথা মনে করো রুদ্র?
কখনো মেসেজ টাইপ করে, আবার মুছে দেয়। ভালোবাসা ফুরায় না, শুধু সময়ের ভেতর হারিয়ে যায়। কিন্তু হারিয়ে গেলেও কোনো এক দুপুরে হঠাৎ একটা গান শুনে কিংবা পুরনো কফি শপের গন্ধে আবার ফিরে আসে সেই মানুষটা যার নাম লেখা ছিল মনের প্রতিটি পাতায়। তাদের দুজনের মাঝের সম্পর্ক তখন আর প্রেম ছিল না, ছিল অভ্যেস, ছিল অভিমান, আর ছিল না বলা অপেক্ষা। কলকাতার এক সাহিত্য উৎসব, সন্ধ্যার ভিড়ে আলো আঁধারির ভেতর রুদ্র দাঁড়িয়ে আছে শেষ সারিতে। সে জানে না কেন এসেছে, শুধু শুনেছিল আজ কোনো এক ডক্টর নীলা দত্ত বক্তৃতা দেবেন। স্টেজে আসে এক মেয়ের ছায়া, মাইক্রোফোনে গলা স্পষ্ট। নীলা প্রেজেন্টেশন স্টোনে,
ভাষা শুধু প্রকাশের মাধ্যম নয়, অনেক সময় সেটা হয় নীরব যন্ত্রণার একমাত্র আশ্রয়।
রুদ্র থমকে যায়। সেই কণ্ঠ, সেই চোখ, নীলার মুখে সেই পুরনো আত্মবিশ্বাস, কিন্তু চাহনিতে এক অদ্ভুত শূন্যতা। উপস্থিত সবাই হাততালি দেয়, আর তখন চোখে চোখ পড়ে রুদ্র আর নীলার। সাত বছর এক মুহূর্তে ধুলো হয়ে যায়।
তুমি?
তুমি এখনো ঠিক আগের মতোই আছো।
তারা কেউ কিছু বলে না, শুধু চোখে জল, ঠোঁটে অস্পষ্ট হাসি আর বুকের ভিতর কেঁপে ওঠা অতীত। সে রাতে কেউই ঘুমোয় না। হোটেল ঘরে একা বসে নীলা ডায়েরির একটা পাতা খুলে দেখে, সেখানে লেখা ছিল, যদি ফিরে আসো আমি অপেক্ষা করব আগের মতোই। সেই রাতে শহরের আলো জ্বলজ্বল করছিল, আর মন জানত এই গল্প আবার শুরু হতেই পারে। রুদ্র সেদিন রাতে ঘুমোতে পারেনি। নীলাকে দেখে তার ভিতরটা উতাল পাতাল হয়ে উঠেছিল। চোখের সামনে ঘুরছিল লাইব্রেরির কোনা, কফির কাপ, সেই প্রথম চুপচাপ ভালোবাসা। রাত্রি তিনটে সেই খোলে সেই পুরনো ডায়েরি। নীলা, তুমি চলে গেছো, তবু আমি প্রতিদিন তোমার নামে লিখি। তোমার চিঠি আসে না, অথচ প্রতিটি শব্দ যেন তোমাকেই জবাব দিচ্ছে। প্রতিটি পাতায় ছিল অপেক্ষা, অভিমান আর একরাশ ভালোবাসা। শেষের পাতায় সে লিখেছিল মাত্র এক লাইন, যদি কোনোদিন ফিরে আসো আমি এখনও একই জায়গায় থাকব। কফি শপের দরজার ঘন্টা বেজে ওঠে। পরদিন সকালে রুদ্র আগের সেই কফি শপে গিয়ে বসে, ঠিক সেই টেবিলে যেখানে একদিন তারা শেষের কবিতা নিয়ে বসেছিল। রুদ্র মনে মনে ভাবছে হয়তো আসবে না, আবারও না। কিন্তু হঠাৎ কফি শপের দরজা খুলে যায়। নীলা ধীরে ধীরে এগিয়ে আসে।
তুমি এখনও এই টেবিলে বসে থাকো?
তুমি এখনও সেই নীলার মতোই আসো, চুপচাপ, আর আমার পৃথিবীটা বদলে দিয়ে যাও। তারা অনেকক্ষণ কথা বলে না, তবে এবার চুপচাপ থাকার মধ্যে ভয় নেই, কারণ এই নীরবতাটাই এখন সাহস।
দুই কাপ কফি এসে গেল টেবিলে, কিন্তু এত বছর পরেও ঠিক যেমনটা আগে ছিল, চুপচাপ বসে থাকা, চোখে চোখে কথা। রুদ্র হাত ঘষছে কাপের চারপাশে, যেন ভেতরে উত্তেজনা চাপা দিতে চাইছে। রুদ্র গভীর স্বরে, তুমি যখন চলে গেছিলে অনেকবার ভেবেছিলাম যদি শুধু একটা থেকে যাও বলতাম, তাহলে হয়তো।
তাহলে কি হতো রুদ্র? তুমি বলনি, আমি জোর করিনি, আর আমরা হারিয়ে গেছিলাম সময়ের পেছনে।
চোখে জল টলমল করে উঠে দুজনেরই। কথার চেয়ে বেশি বলেছিল চোখ। অভিমান, অপরাধ বোধ, অসমাপ্ত সব প্রশ্ন একসঙ্গে উকি দেয়। রুদ্র বলে, জানি ভুল হয়েছিল, তবে আমি এখনও এখনও ঠিক আগের মতোই ভালোবাসি। তুমি কি এখনও মনে রাখো সেই প্রতিজ্ঞাটা?
হ্যাঁ, মনে আছে। ঝড়ে পালাবে না, তাই তো বলেছিলাম। তুমি পালাওনি রুদ্র, আমি হেঁটে গিয়েছিলাম।
এক নিঃশব্দে অনুভবের ঢেউ একটি নিঃশ্বাসে ভেঙে পড়ে জমে থাকা সাত বছরের দূরত্ব। রুদ্র ধীরে হাত বাড়ায় টেবিলের ওপর থেকে। তুমি পাশে থাকলে বাকিটা জীবনটা আমি ঠিক লিখে নিতে পারবো।
তবে চলো আবার শুরু করি, তবে এবার নতুন করে, সাহসে ভর করে, চুপচাপ নয়।
সকালটা অন্যরকম ছিল। নীলাজ হায়দ্রাবাদ বা ইউরোপ নয়, সে কলকাতাতেই, পাশে রুদ্র। নতুন একটা প্রজেক্টে সে কাজ করতে চলেছে রুদ্রর কোম্পানির সঙ্গে। একই শহরে, একই ছাদের নিচে আবার শুরু। রুদ্র হাসতে হাসতে, তুমি আমার অফিসে বসলে কাজ হবে তো, নাকি শুধু চোখে চোখে গল্পই চলবে?
তোমার মিটিংয়ের চেয়ে আমার চোখে বেশি সময় লাগবে না, আমি জানি।
তারা আবার হাঁটে পরন্ত বিকেলে বইয়ের দোকানে ঘেঁষে, কলেজ ক্যাম্পাসের গেটের সামনে দিয়ে। এবার আর কোনো অনিশ্চয়তা নেই, না বলা কিছু নেই। সাথে আছে পুরনো ডায়েরির নতুন পাতা। তুমি ছাড়া আমার গল্প অসম্পূর্ণ ছিল। তুমি আসার পরেই বুঝলাম আমি তো শুধু অপেক্ষা লিখে গেছি, তুমি না থাকলে গল্প শুরুই হয়নি।
তোমার নামটাই তো ছিল আমার গল্পের শিরোনাম রুদ্র, আর এখন তুমি আছো বলেই এই গল্পটা সত্যি লাগছে।
তারা আর আগের মতো প্রেম করছে না, তারা ভালোবাসাকে এখন জীবনের অঙ্গ বানিয়ে ফেলেছে। সকালে একসাথে চা খাওয়া, দুপুরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা মিসিউ, রাতে একসাথে নীল আকাশের নিচে বসে থাকা। তাদের গল্প নতুন করে শুরু হয়েছে, কিন্তু মূল নামটাই একই, তোমার নামের গল্প। আজ রুদ্র আর নীলার বিয়ে। সাত বছর আগের বন্ধন যা একদিন ছিঁড়ে গিয়েছিল, আজ আবার বাঁধা পড়ছে নতুন এক বন্ধনে। বন্ধুরা, আত্মীয়রা সবাই হাসছে, তাদের চোখে চোখে একটা কথা। রুদ্র একটা নিঃশ্বাস ফেলে, আমি জানতাম কোনো না কোনো দিন তুমি আসবে, শুধু জানতাম না তুমি এত সুন্দর করে ফিরে আসবে।
আর আমি জানতাম তুমি অপেক্ষা করবে, কিন্তু এতটা নীরবে করবে ভাবিনি।
বিয়ের রাতে রুদ্র উপহার দেয় সেই পুরনো ডায়েরিটা, যার প্রতিটি পাতায় লেখা ছিল অপেক্ষা, অভিমান আর অসমাপ্ত ভালোবাসা। নীলা পড়ে,
তোমার নাম দিয়ে আমার প্রতিটি গল্প শুরু হয় আর শেষ। শেষ তো আমরা হতে দিইনি। ভালোবাসা সবসময় সরল পথে চলে না, কিন্তু সত্যি ভালোবাসা হারায় না। সে শুধু অপেক্ষা করে, চুপচাপ ধৈর্য ধরে। এই গল্প তার প্রমাণ, এবং এই গল্পের নাম <laughs> তোমার নামের গল্প।
চুপি চুপি লিখি আমি খাতার পাতার কোণে, তোমার নামে জেগে ওঠে রঙিন স্বপ্ন মনে। বাতাস যখন ছুঁয়ে যায় কাগজ উড়ে চলে, তোমার নামের অক্ষরগুলো আকাশ ছুঁতে বলে। তোমার নামের গল্প আছে তারার আলোয় ভাসে, প্রতিদিনই নতুন করে হৃদয় গান গেয়ে যায় হাসে। তোমার নামে প্রেম লুকানো অশ্রুরও আছে হাসি, তোমার নামের গল্প লেখা জীবনের শেষখানি। বৃষ্টি ভেজা পথের ধারে নামটা লিখি আমি, জল মুছে দেয় শব্দগুলো, তবু রয়ে যায় তুমি। চাঁদের আলো রাত্রি জুড়ে ফিস ফিস করে ডাকে, তোমার নামে রাখের নেশা স্বপ্ন চোখে আঁকে। তোমার নামের গল্প আছে তারার আলোয় ভাসে, প্রতিদিনই নতুন করে হৃদয় গান গেয়ে যায় হাসে। তোমার নামে প্রেম লুকানো, অশ্রুরও আছে হাসি, তোমার নামের গল্প লেখা জীবনের শেষখানি। তোমার নামের গল্প আছে তারার আলোয় ভাসে, প্রতিদিনই নতুন করে হৃদয় গান গেয়ে যায় হাসে। তোমার নামে প্রেম লুকানো, অশ্রুরও আছে হাসি, তোমার নামের গল্প লেখা জীবনের শেষখানি। তোমার নামে প্রেম লুকানো, অশ্রুরও আছে হাসি, তোমার নামের গল্প লেখা জীবনের শেষখানি। যতদিন বাঁচবো আমি শ্বাসে শ্বাসে ডাকবো তোমার নামের শব্দগুলো, তবু রয়ে যায় তুমি। তোমার নামেই রোদ ঝরে, তোমার নামেই বৃষ্টি, তোমার নামের গল্প হবে আমার জীবনের দৃষ্টি।